আসলে কোথা থেকে শুরু করবো আমি ঠিক বুঝতে পারতেছি না স্পেশালি। সো আব্বা, আমরা মূলত দুই ভাই এক বোন, আমি বড়। আমার কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, অনেক কষ্ট করে বড় করছে আব্বা। ওনার পেশা মূলত কৃষিকাজেই। সো যথেষ্ট কষ্ট করে আমার পড়াশোনা করাইছে। আমি এটা মানে আমি এটা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, দেখছি কতটুকু কষ্ট করে আমার পড়াশোনা করাইছে, বড় করছে। অ্যান্ড পড়াশোনা করার পরে চাকরি বাকরি পাই নাই আব্বা, পরে ঋণ ফিন করে বিদেশ পাঠাইছে, ঠিক আছে। চাকরি না পাওয়ার কারণে আমার কোনো কিছু বলে নাই, কোনো প্রেশার ক্রিয়েট করে নাই, কেন পাই নাই, কিছু করতে পারে নাই, কোনোদিন কোনো ব্লেম করে নাই। অলওয়েজ সাহস দিছে, অলওয়েজ আরো ভালো কিছু করার অনুপ্রেরণা দিছে সবসময়, ঠিক আছে। বিদেশ যাওয়ার পরেও কিন্তু এখানেও কিছু করতে পারি নাই, এখান থেকে ঘুরে আইছি, ঠিক না আব্বা?
জি।
তারপরেও কিন্তু আব্বা আমার কোনোদিন কোনো ব্লেম করে নাই, কোনো অভিযোগ দেয় নাই যে তোর এত কষ্ট করে পড়াশোনা করাইছি, খাওয়ায় বড় করছি, কোনোদিন তুই কিছু করতে পারতাছস না। তবু আব্বা আমার সাহস দিছে, বলে এটা কোনো ব্যাপার না, যতবার ব্যর্থ হয়েছি ততবার আব্বা সাহস দিছে যে আবার কর, একবার ফেল হয়েছে কি হয়েছে আবার কর, চেষ্টার কোনো কমতে রাখিস না। আব্বার যেই সাপোর্ট, আমার মনে হয় আমি যদি কোনোদিন লাইফে সফল হই, ভালো কিছু করতে পারি, এর পিছনে অনেক বড় একটা অবদান থাকবো যে আব্বার এই সাপোর্ট, আব্বার সাহস। আসলে কোনোদিন আমার কোনোদিন ব্লেম করে না, এটাই আমার জীবনে সবচেয়ে বড় একটা পাওয়া। এই যে আমার আব্বা আমার সাথে আছে, এই যে আব্বার সাথে আলু এ করতেছি। তো আব্বা তুমি আমার অন্য অন্য সন্তান হইলে তো মনে করো বাপে বহাবাধ্য করতে মনে হয় বাড়ির থেকে বাইর করে দিত, কিন্তু তুমি আমার কোনোদিনই বহা যাওয়া করো নাই, বাইর থেকে বাইরে হয়ে যে এরকম কথাও কও নাই, বা কোনোদিন কোনো অভিযোগও করো না। এটা কারণ কি কও তুমি, কি কারণে?
তার কারণ হলো কেউ চায় না যে আমি বেকার অবস্থা বয়ে থাকি। সবাই চায় যে দুটা টাকা রুটি করি, সংসার লয়ে ভালোভাবে চলে, মা বাপরে খাওয়াই, কিন্তু তুমি পারতাছো না। তাই তোমার তোমার প্রতি কোনো আমাদের কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, আজ পারতা তার ঠিক কথা, কিন্তু একদিন না একদিন সাকসেসফুল তুমি হইবা, এটা আমাদের বিশ্বাস। তো মা বাবার দোয়া আছে তোমার উপরে, তুমি সাকসেসফুল হইবাই।
এইটাই তোমরা দোয়া করো। আমি যদি মনে করো আমার সফলতার একটা মুহূর্ত তোমাদেরকে উপহার দিতে পারি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তো আমার সাপোর্ট করতেছো, তোমরা পরিশ্রম করছো অনেক, এখন আমাদের উচিত সন্তান হিসাবে তোমাদেরকে এই তোমাদের সেবা যত্ন করা, তোমাদেরকে সকল ধরনের কাজ থেকে রিলিফ দিয়ে তোমরা যাতে এখন একটু আরাম আয়েশ করতে পারো সেইটা নিশ্চিত করা। কিন্তু আমরা পারতেছি না, চেষ্টা করতেছি, আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করতেছি।
না না, কিন্তু হ্যাঁ, তে আরেকটা আরেকটা জিনিস আছে বাবা, কিন্তু পারলাম না তোমার ঠিক মতো লেখাপড়া করাইতাম, কারণ তুমি গরিবের ঘরে জন্ম লইছ, তো ভাগ্যটা খারাপ। তাই এই মানে আমাদের উপরে মানে যতটুকু আমরা পারছি, তোমার আম্মা আমি অতটুকু পড়ছি, করাইছি পড়াইছি, যা বাহি বাহির হলো আল্লাহর
এইটাই তোমাদের প্রতি আমি সন্তুষ্ট, আমি তোমাদের জন্য সবসময় দোয়া করি আল্লাহ তাআলা তোমরা সুস্থ রাখুক। আল্লাহ যতটুকু পড়াইছে আলহামদুলিল্লাহ, বাকি পড়াশোনা যদি আমার কপালে থাকে আল্লাহ আমার সুযোগ দেয়, বাকিটা আমি কমপ্লিট করবো। তোমরা যতটুকু পড়াইছো, আমার বড় করছো, শিক্ষা দীক্ষা দিছো, ভালো মন্দর পার্থক্য বুঝাইছো, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে এগুলো শিখাইছো, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, সবার কাছে দোয়া চাও যদি সবাই যেন আমার জন্য দোয়া করে,
হ্যাঁ, তো আমার ছেলের জন্য আপনি সবাই দোয়া করবেন। ধৈর্যের ফল একদিন না একদিন ফলে
ঠিক আছে। এটাই আমি ধৈর্য ধরতেছি, আরো ধৈর্য ধরবো, পরিশ্রম করছি, পরিশ্রম করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আর আমি নতুন একটা বিজনেস স্টার্ট করছি, ইলেকট্রিক ইলেকট্রিক মালামাল তেলের একটা বিজনেস স্টার্ট করছি। আপনারা দোয়া করবেন যেন আমি এই ব্যবসাটা সঠিকভাবে করতে পারি। ব্যবসার এই ব্যবসার মাধ্যমে একটা হালাল রুজি করে আমি আমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারি, আপনারা সেই সেই দোয়া করবেন, ঠিক আছে? আর অনেক কিছুই বলছি আপনাদের সাথে, হ্যাঁ, বেয়াদবি হইলে মাফ করবেন। আর অবশ্যই আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।